৩১ডিসেম্বর সমন্বয়করা কিসের ইঙ্গিত দিচ্ছেন? ৩১ডিসেম্বর কি হতে চলেছে? ৩১ডিসেম্বর কি বিদায় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের? পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ৫ই আগস্ট পরিবর্তন ঘটে, একটি বিশাল পরিবর্তন ঘটে। টানা ১৬ বছরের নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারের বিদায় ঘণ্টা বাজে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার ৮ তারিখে শপথ গ্রহণ করে। হঠাৎ কেন সমন্বয়করা সবাই একই সুরে কথা বলছেন? কেন? এর বিশেষ কারণ কি? বিশেষ সমন্বয়কেরা স্ট্যাটাস দিচ্ছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে সমন্বয়কদের মধ্যে যিনি সরকারের অংশীদার, সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও স্ট্যাটাস দিয়েছেন ৩১শে ডিসেম্বর নিয়ে। আসলে কি হতে যাচ্ছে ৩১শে ডিসেম্বর? ৩১শে ডিসেম্বর কি রাজনৈতিক নতুন কোনো পালাবদল হতে যাচ্ছে? কি সেই পালাবদল? সেই পালাবদলের ফলে কি ঘটবে বাংলাদেশের রাজনীতিতে? ডক্টর ইউনূসের সরকার কি টিকে থাকবে, নাকি ডক্টর ইউনূসের বিদায় হবে? সরকারের বাকি যারা আছেন তাদের মধ্যে অনেকেই থাকবেন। বিশেষত সমন্বয়কদের যে কথার সুর, তাতে মনে হচ্ছে, কি মনে হচ্ছে, তারা কি পুরো সরকারের অনেকেই চেঞ্জ করবেন? তাদের মধ্যে কি অনেকেই পরিবর্তন হবে? ডক্টর ইউনূস কি থাকতে পারবেন, না বছরের শেষ দিনে তাকে বিদায় নিতে হবে? আসলে শুরু থেকেই বিভিন্ন বিষয় নিয়ে একটার পর একটা ষড়যন্ত্র চলছে। সর্বশেষ সচিবালয়, বাংলার প্রশাসনের যে ফুসফুস, সেখানে আগুন। সেটা নিয়ে বিভিন্ন উত্তপ্ত বাক্য বিনিময়, সমন্বয়কদের কথাবার্তা, আওয়ামী লীগের উপর দোষারোপ। আসলে আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় নেই, তাহলে কারা করলো? আওয়ামী লীগ ক্ষমতায় না থেকেও কি আওয়ামী লীগ এই ষড়যন্ত্রের সাথে জড়িত, নাকি অন্য কোনো চক্রান্ত? আর সেই চক্রান্তের জন্য শেষ পর্যন্ত কি ঘটবে ৩১ তারিখ? আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন, যে ডিজাইনে তারা সফল হয়েছিল সমন্বয়করা ৫ই আগস্ট, এবার কি তারা সফল হবে ৩১শে ডিসেম্বর? কি প্ল্যান তাদের মাথায়? শেষ পর্যন্ত আমরাও ৩১শে ডিসেম্বর অপেক্ষায়, পুরো জাতি ৩১শে ডিসেম্বরের অপেক্ষায়। দেখা যাক।